আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে সুখী হওয়ার এমন দশটি কাজ রয়েছে যেগুলোর মধ্যে এক নম্বর, অন্যের কাজে কখনো নাক গলাবেন না। দুই নম্বর, ক্ষমা করে কখনো মনে রাখবেন না। তিন নম্বর, স্বীকৃতির জন্য কখনো কামনা করবেন না। চার নম্বর, হিংসাকে মাটি চাপা দিন, কখনো হিংসা করবেন না। পাঁচ নম্বর, নিজেকে বদলান। জীবনে সুখী হতে চাইলে নিজেকে বদলাতে হবে। ছয় নম্বর, যা থেকে পরিত্রাণ পাবেন না তা সহ্য করে নিন। সাত নম্বর, সাধ্যতীত কাজ এড়িয়ে চলুন। আট নম্বর, সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। ন নম্বর, মনকে শূন্য রাখবেন না। দশ নম্বর, অতীত নিয়ে ভাববেন না।